আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া। এই মহাবিশ্বের মধ্যে আল্লাহ হলেন এক এবং একক। আল্লাহ ছাড়া যা আছে সব কি? গায়রুল্লাহ। আল্লাহ ছাড়া যা আছে সব, আসমান কি? গায়রুল্লাহ। জমিন কি? ফেরেশতা কি? মানুষ কি? জিন গায়রুল্লাহ। নবী, ওলি, রাজা, বাদশা সব সব গায়রুল্লাহ একদিকে, আর আল্লাহ এক এবং অদ্বিতীয় একক, তিনি আরেকদিকে। আল্লাহ হলেন এক, আল্লাহ ছাড়া যা আছে সব হলো গায়রুল্লাহ। গায়রুল্লাহ বুঝলেন তো? যে কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর স্থানে বসানো হয়, যে কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর স্থান দেওয়া হয়, আল্লাহর আসনে বসানো হয়, সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত। কথা বোঝা গেল? যে কোনো গায়রুল্লাহ তাকে যদি আল্লাহর আসনে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেরকম দৃষ্টান্ত হিসেবে বুঝেন, ইবাদতের একমাত্র মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। তো এই যে লা ইলাহা, একমাত্র মাবুদ কে? আল্লাহ। সুতরাং ইবাদতের মালিক, ইবাদতের উপযুক্ত একমাত্র কে? এখন এই ইবাদত যদি আপনি আল্লাহকে না দিয়ে অন্য কাউকে দেন, যে কাউকে দেন, যে কোনো গায়রুল্লাহকে দেন, কোন দেব দেবতাকে দেন, কোন মরা দেবতাকে দেন অথবা কোন জিন্দা দেবতাকে দেন, অন্য কারো যদি আপনি পূজা করেন, অন্য কারো যদি কেউ ইবাদত করে, তাহলে যার ইবাদত করা হলো তাকে আল্লাহর আসনে বসানো হলো কিনা? কারণ ইবাদত পাবেন একমাত্র কে? আপনি আল্লাহকে ইবাদত না দিয়ে যখন আপনি দুর্গাকে পূজা করলেন, আল্লাহকে ইবাদত না দিয়ে যখন আপনি কালী অথবা সরস্বতীকে পূজা করলেন, তখন আপনি দুর্গাকে, কালী অথবা সরস্বতী ইত্যাদি দেবদেবতাগুলোকে আপনি আল্লাহর আসনে বসালেন। তো যেই গায়রুল্লাহকে আল্লাহর আসনে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। পূর্বের যুগে মানুষ লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেব দেবতার পূজা করত। সেই যুগে লাত, মানাত, উজ্জা, হুবাল এরা ছিল তখনকার তাগুত। আজকের যুগে মানুষ দুর্গা, সরস্বতী, কালী ইত্যাদি মূর্তিগুলোকে পূজা করে, এগুলো হলো এই যুগের তাগুত। কথা বোঝা গেল?
তো আপনার একজন মানুষ যদি ইমানদার হতে হয়, সর্বপ্রথম তাকে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হয়, সর্বপ্রথম তাওহীদকে বিশ্বাস করতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না, কাউকে শরীক করা যাবে না, এইভাবে আল্লাহর যদি কেউ ইবাদত করে তাহলে তাকে বলা হয় একত্ববাদী, আর এটাকেই বলা হয় একত্ববাদ। এটাই হলো তাওহীদ। এই তাওহীদকে বলা হয় তাওহীদ ফিল ইবাদত। কি বলা হয়? তাওহীদ ফিল ইবাদত। অর্থাৎ এটা হলো ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ, ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ। যে ইবাদত হবে একমাত্র কার জন্য? আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য যদি ইবাদত করা হয় তাহলে যার জন্য ইবাদত করা হবে তাকে বলা হবে তাগুত, আর যে ইবাদত করবে তাকে বলা হবে মুশরিক। মোহতারাম হাজিরিন, এটা আমি বুঝালাম মূল কথা বুঝানোর জন্য, কারণ আলহামদুলিল্লাহ মুসলমানদের মধ্যে এতটুকু সুবোধ আছে যে আল্লাহ ছাড়া অন্য কারো পূজা করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে শ্রদ্ধা করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করা যাবে না। এই জন্য মুসলমানরা যদি দেখে যে কাউকে, কোন মুসলমানকে যে সে দুর্গার সামনে গিয়ে মাথা নত করে আছে, তো মুসলমানরা ওর ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নেবে যে তুই মুসলমান হয়ে দুর্গার সামনে গেলি কেন? কথা বলেন ঠিক না বেঠিক? আরে দুর্গা তো দুর্গা, কোন মুসলমানকে যদি আরেক মুসলমান দেখে যে ও কবরের সামনে গিয়ে সেজদা করতেছে, কোন পীরের মাজারে গিয়ে সেজদা করতেছে, তাই তো মা একটা মাটিতে পড়ে না যে তুই কবরে সেজদা করলি কেন? সেজদা পাবেন একমাত্র কে? আল্লাহকে বাদ দিয়ে তুই কবরকে সেজদা করলি কেন? আল্লাহকে বাদ দিয়ে তুই পীরকে সেজদা করলি কেন? আল্লাহকে বাদ দিয়ে তুই গায়রুল্লাহর সামনে মাথা নত করলি কেন? মুসলমানের কাছে এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত গ্রহণযোগ্য নয়। কেন? কারণ মুসলমানরা একত্ববাদে বিশ্বাসী। মুসলমানরা তাওহীদ ফিল ইবাদাত, ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে। মুহতারাম হাজিরিন, ইবাদতের মধ্যে যেরকম আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হয়, ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা গুরুত্বপূর্ণ একত্ববাদ রয়েছে, সেই একত্ববাদকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যা। সেটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যা। ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদকে না মানলে একজন মানুষ কেমন ইমানদার হতে পারে না। ঠিক তদ্রূপ তাওহীদ ফিল হাকিমিয়্যার মধ্যে আল্লাহর একত্ববাদকে না মানলেও একজন মানুষ ইমানদার হতে পারে না। তাওহীদ ফিল হাকিমিয়্যার অর্থ কি? তাওহীদ ফিল হাকিমিয়্যার অর্থ হলো এই মহাবিশ্বের মধ্যে নিরঙ্কুশভাবে, চূড়ান্তভাবে আইন এবং বিধান দেওয়ার অধিকার একমাত্র কার? চিৎকার করে প্রত্যেকটা মানুষ বলবে। এই জাহিলি সমাজের সঙ্গে এখানে তোমার বাঁধবে লড়াই, এখানে তোমার বাঁধবে লড়াই। তুমি নামাজ পড়তে গেলে তোমার সঙ্গে বর্তমান তাগুতি ব্যবস্থার লড়াই হবে না, কিন্তু যখনই তুমি আল্লাহ পাকের আইন তৈরি করবার একত্ববাদকে তুমি বিশ্বাস করতে যাবে, তখনই তোমার সঙ্গে বাঁধবে লড়াই। এই জন্য এই জায়গায় ইমান মজবুত করতে হবে। এই মহাবিশ্বের মধ্যে বুঝে বুঝে প্রশ্নগুলোর জবাব দিবেন আমার। এই আসমান এবং জমিনের মধ্যে, মহাবিশ্বের মধ্যে আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা কার? এটাকেই বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যা, যে আইন চূড়ান্ত ভাবে করবেন কে? প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে মানুষ কি কোনো আইন করতে পারবে না? এই প্রশ্নের জবাব হলো যে হ্যাঁ, মানুষ আইন করতে পারবে, তবে আছে একটা কি আছে? একটা তবে আছে। সেই তবে হলো যে মানুষ এমন আইন করতে পারবে যে আইন করলে আল্লাহর আইনের বিরোধিতা করতে হয় না। মানুষ এমন আইন করতে পারবে যে আইন করলে আল্লাহর কোন আইনের সঙ্গে সাংঘর্ষিক হয় না। মানুষের কোন আইন আল্লাহর কোন আইনকে বাতিল করতে পারবে না। মানুষের কোন আইন আল্লাহর আইনের বিরুদ্ধে হতে পারবে না। কোন মানুষ যদি আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে কোন আইন করে, তাহলে সেই মানুষটাকেই বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন রাজা বাদশা যদি আইন করে, সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোন রাষ্ট্রপতি আইন জারি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোন প্রধানমন্ত্রীর আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মন্ত্রী পরিষদ যদি কোন আইন অনুমোদন দেয়, সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আদালত, কোন বিচারক, কোন বিচারপতি যদি আইন জারি করে, সেই আদালত এবং বিচারপতিকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পরিষদ, কোন সংসদ যদি কোন আইন তৈরি করে, সেই গোটা সংসদকে বলা হবে তাগুত। মোহতারাম হাজিরিন, এই হলো তাগুত। বুঝলেন, বুঝে গেল বিষয়টা।
যে যে কেউ, যে কোনো ব্যক্তি, যে কোনো ফোরাম, যে কোনো কমিটি, যে কোনো পরিষদ আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করবে, তাদেরকে বলা হবে তাগুত। আর তাদের আইন যারা মেনে নিবে তাদেরকে বলা হবে মুশরিক। পরিষ্কার কথা, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহকে বাদ দিয়ে যদি দুর্গার ইবাদত করা হয়, দুর্গাকে বলা হয় তাগুত। যারা দুর্গাকে ইবাদত করবে তাদেরকে বলা হবে মুশরিক। ঠিক তেমনি ভাবে চূড়ান্তভাবে আইন তৈরি করবার ক্ষমতা একমাত্র কার? সুতরাং আইন মানতে হবে আল্লাহর। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মানুষ যদি কোন আইন তৈরি করে, সেই মানুষগুলো আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করবে, তারা সবাই হবে তাগুত এবং তাদের আইনকে যারা মেনে নিবে তারা প্রত্যেকে হবে মুশরিক। মুহতারাম হাজরিন, একটা মানুষ যদি মনে করেন 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা 55 মিনিট সে শুধু আল্লাহর ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, যত নফল আছে সব পড়ে, তাহাজ্জুদ ছাড়ে না, আওয়াবিন, ইশরাক, চাশ যা আছে সব পড়ে, সব পড়ার পরে প্রতিদিন শুধুমাত্র 5 মিনিটের জন্য দুর্গার পূজা করে। এবার বলেন, এই লোকটা ইমানদার না বেঈমান? এই ফতোয়া নেওয়ার জন্য তো মুফতি কামরুজ্জামান দেওয়ার দরকার নাই। এই ফতোয়া বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান দিবে। দরকার আছে হুজুরদের ফতোয়া? কারণ তুমি দুর্গার 5 মিনিটের জন্য পূজা, হয়তো 5 মিনিটের জন্য করলো না, 1 মিনিটের জন্য করলো, ইমানদার থাকবে?